Welcome back to my channel. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আগের ব্লগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা সকালবেলা হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে তখন বাইরেটা একটু বেরিয়েছি। তো তখন দেখি মণ্ডপে সব বাজনদাররা চলে এসেছে, সব বাজনা বাজাচ্ছে। তো ঘুম থেকে উঠেই ছেলেকে কোলে নিয়ে আমি একটু দেখতে চলে গিয়েছিলাম। তো দেখি মোটামুটি ঢাকিরা ঢাক বাজাচ্ছে বা অন্যান্য বাজনদাররাও চলে এসেছে, তখন বাজনা বাজানো হচ্ছে। তো পুজোর সব কিছু জোগাড়জান্তি তখন শুরু হয়ে গিয়েছে। তখন কটা বাজবে, ওই 8টা 8:30 বাজবে। তো এখানে বাজনদাররা বাজনা বাজাচ্ছে, আমি আমার ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপরে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে স্নান টান করা হয়ে গেছে। তো আমাদের বাড়িটা তোমাদের দেখাচ্ছিলাম, মানে দেখিয়েছি এর আগেও। দেখো আমার মায়ের এখানে কত সুন্দর পুঁই শাক গাছ হয়েছে, এদিকে তুলসী গাছ, আর এদিকে কত বড় একটা টগর গাছ। দেখো কত টগর ফুল ফুটেছে। আর মানে এখান থেকেই মা মোটামুটি টগর ফুল তুলে নেয়। আর ওই একটা যে গাছটা দেখলে ওটা হচ্ছে আমার বাবা ঠাকুরের গাছ, ওটা মানে তারকেশ্বরের বাবার গাছ আর কি। তো দেখো আমি স্নান টান করে শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করে নিয়েছি, দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে, একটু কমেন্ট করে জানিও। তো এরপরে আমার ছেলেকেও একটু পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, ওকেও একটু সাজিয়ে দিয়েছি।
দেখি দিকে তাকা।
তো আমরা এবারে মণ্ডপের দিকে যাব। তো দেখো মণ্ডপের দিকে এসেছি, আসার ফলে এখানে সবাই পুজোর জোগাড়জান্তি করছে, আর অনেকেই পুজো দিতে আসছে। আর এখানে ছোটো ছোটো বাচ্চা ছেলেরা আছে, তারা এখানে পুজো নিচ্ছে। তো তোমরা অনেকেই জানো যে সন্তোষী মায়ের মানে যেটা মাকে সবাই পুজো দেয় সেটা হচ্ছে ছোলার গুড়, মানে মায়ের এটাই খুব প্রিয়, মায়ের প্রসাদ বলতে পারো ছোলার গুড়। তো অনেক বাচ্চারা আছে তারা ছোলা নিচ্ছে, আবার অনেক বাচ্চারা গুড় নিচ্ছে। তো পরে সেটা ছোলার গুড়টা মানে প্রসাদ করে যারা যারা পুষ্পাঞ্জলি দেয় তাদেরকে আবার সেটা দেয়া হয়। তো আমি এখানে কালী মন্দিরে এসেছিলাম, কালী মন্দিরে মা কালীর কাছে একটু পুজো দিয়ে নিলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, হয়ে আমি আবার মা মানে সন্তোষী মায়ের কাছে চলে এসেছি। তো এখানে আমি তোমাকে দেখাচ্ছি যে দেখো সন্তোষী মাকে কত সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে, সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমার জেঠিমা আলপনার ওপরে আবির দিয়ে যে লিখতে হয় 78তম, তো সেটা লিখছে। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে বাউন ঠাকুরও সব জোগাড়জান্তি করছে। আর এখানে দেখো মাকে কত সুন্দর দেখতে লাগছে, মানে সত্যি অপূর্ব লাগছে, তো দারুণ লাগছে। আর এখানে আমি এবার দুপুরবেলা মা কী কী রান্না করছে দেখো, আলু পোস্ত, বড়ি ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে শুক্তো। তো যেহেতু শুক্রবার ছিল সেদিন, তো নিরামিষই খেতে হতো।
তো এখানে দেখো মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে তখন দুপুরবেলা। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, এখানে পুজো হচ্ছে। পুজো কমপ্লিট হওয়ার পরে তারপরে সবাই পুষ্পাঞ্জলি দিবে, মানে যারা যারা পুষ্পাঞ্জলি দেওয়া হয়, কারণ পুষ্পাঞ্জলি দিতে দিতে প্রায় 5:30 6টা বেজে যায়। আর তারপরে মানে যারা যারা পুজো দিয়েছে তাদেরকে একটা করে কুপন দেওয়া হয়েছে। সেই কুপনটা দিলে মানে দেখালে ওরা ওই যে ঠাকুরের বললাম যে প্রসাদটা দেওয়া হয়, ওই ছোলা গুড় ওটা মাখানো হয়, মাখিয়ে একটা প্রসাদ তৈরি করা হয়, সেটাই ওই কুপন দেখালে ওই প্রসাদটা সবাইকে দেওয়া হয়, মানে যারা যারা পুজো দিয়েছে যাদের কাছে কুপনটা থাকবে। তো এখন পুজো হচ্ছে, তোমরাও পুজোটা দেখো কত সুন্দর পুজো হচ্ছে। আর মাকে কি অপরূপভাবে সাজানো হয়েছে, মানে কি বলবো, মানে চোখে ফেরানো যায় না, এত সুন্দর ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে আমাদের মা সন্তোষীকে সাজানো হয়। আর এখানে সবাই বসে আছে, যারা যারা চাঁদা দিচ্ছে, তা মানে এখানে কাউন্টারে লোক আছে, তারা চাঁদা দিয়েছে। আমিও তখন এসেছিলাম, তখন চাঁদা দিয়ে চলে গিয়েছিলাম। তো যা যা সামর্থ্য মাকে সেরকমভাবেই সবাই চাঁদা দিচ্ছে। বাইরের দিকে দেখো এখানে মাইকওয়ালারা, এখানে স্টেজ করা হয়েছে, স্টেজে সব প্রোগ্রাম হবে, কারণ বুঝতেই পারছো অনেক ছোটো ছোটো অনুষ্ঠান আছে, সেসব তোমাদেরকে আমি দেখিয়েছি আগের ভিডিওতে। আর এখানে দেখো বিকাল হয়ে গিয়েছে, আমার ছেলে ঘুম থেকে উঠে কি করছে, টোটোতে বসে আছে। আমার দিদির ছেলে, আমার দিদি এসেছে, দিদি, দিদির মেয়ে, তারপরে আমার জেঠিমা, এই যে এটা হচ্ছে আমার জেঠিমা, আমার জেঠিমা যেহেতু পুষ্পাঞ্জলি দিবে ওই জন্য জেঠিমা এসেছে। আর এখানে আমার দিদি, ও একটু বিকাল করেই এসেছে, মানে সেই এসেছে সবেই, বিকালবেলায় এসেছে। আমার দিদির মেয়ে, দিদি আর দিদির ছেলেও এসেছে। তো জেঠিমা যেহেতু পুষ্পাঞ্জলি দিতে যাবে, আর ওরাও যেহেতু ঠাকুরটা দেখেনি, ওরা ঠাকুরটা দেখতে যাবে। তো তারপরে দেখো সন্ধেবেলা সবাই এসেছে আমাদের বাড়িতে, আমার দাদা বৌদিরা, বড়দা বড়দার বউ, ছোটদা ছোটদার বউ, তাদের ছেলেরা, ছোটদার মেয়ে, বড়দার ছেলে সবাই এসেছে। দিদি জামাইবাবু, না সরি জামাইবাবু না, দিদি দিদির ছেলে, সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছে আর খুব মজা হচ্ছে। আর আমি এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।